সারা বাংলাদেশের মানুষের প্রার্থনা আর চোখের জলকে সঙ্গী করে না ফেরার দেশে চলে গেলেন তরুণ স্বপ্নবাজ রাজনীতিক শরীফ ওসমান হাদি। সিঙ্গাপুরের হাসপাতালের বিছানায় দীর্ঘ লড়াই শেষে হাদির এই প্রস্থান যেন পুরো দেশের তরুণ প্রজন্মের হৃদয়ে এক গভীর ক্ষত রেখে গেছে। যে হাদি স্বপ্ন দেখতেন ঢাকা আট আসনে এক বৈপ্লবিক পরিবর্তনের, যার সাহসী উচ্চারণ আর বুদ্ধিবৃত্তিক লড়াই জয় করেছিল হাজারো মানুষের মন, সেই হাদি আজ শুধুই স্মৃতি। হাদির স্বপ্ন ছিল ঢাকা আট আসন থেকে জাতীয় সংসদে গিয়ে দেশের রাজনীতির আমূল পরিবর্তন করবেন। যদিও বাংলাদেশের চিরাচরিত ভোটের সমীকরণে বিএনপির হেভিওয়েট নেতা মির্জা আব্বাসের বিপরীতে হাদির জয়ী হওয়ার সম্ভাবনা নিয়ে অনেকের মনে সংশয় ছিল, কিন্তু হাদি ছিলেন অকুতোভয়। তিনি বলতেন, এবার যদি আমি পঞ্চাশ হাজার ভোট পাই, তবে অদূর ভবিষ্যতে সেই ভোট পঞ্চাশ লক্ষে পরিণত হবে। তার সেই আত্মবিশ্বাস আর সাহস ঢাকা আট আসনের মানুষের মনে নতুন এক আশার প্রদীপ জ্বালিয়েছিল। অনেকে তো মনে করতেন আসন্ন নির্বাচনে মির্জা আব্বাসকে সত্যিকারের টক্কর দিতে পারতেন একমাত্র এই তরুণ। কিন্তু হাদির এই অকাল প্রস্থানে এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, কে ধরবেন তার অসমাপ্ত কাজের হাল? ঢাকা আট আসনে হাদির সেই শূন্যস্থানে কি তবে দেখা যাবে মজলুম সাংবাদিক হিসেবে পরিচিত মাহমুদুর রহমানকে? রাজনৈতিক মহলে এখন এই গুঞ্জনই তুঙ্গে। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে হাদি নিজের অভিভাবক মানতেন। তাদের সম্পর্ক ছিল অত্যন্ত গভীর। নির্বাসিত জীবন শেষে Mahmudur Rahman যখন দেশে ফেরেন, হাদিই তাকে বিমানবন্দরে প্রথম বরণ করে নিয়েছিলেন। এমনকি মাত্র পাঁচ মাস আগে মাহমুদুর রহমানের মায়ের দাফনও সম্পন্ন করেছিলেন হাদি। হাদির মৃত্যুতে ভেঙে পড়া Mahmudur Rahman সজল চোখে জানিয়েছেন তার আর্তনাদের কথা। তিনি ফজরের নামাজে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন নিজের সবকিছুর বিনিময়ে হলেও যেন হাদিকে ফিরিয়ে দেওয়া হয়। Mahmudur Rahman আবেগঘন কণ্ঠে বলেছেন, আমাদের আর দেশকে দেওয়ার কিছু নেই, কিন্তু হাদির দেওয়ার অনেক কিছু ছিল।
আমি আজ থেকে হাদির সেই কালচারাল সেন্টারের দায়িত্ব গ্রহণ করলাম।
তরুণদের বই পড়া এবং বুদ্ধিবৃত্তিক চর্চার জন্য হাদি যে কালচারাল সেন্টার গড়ে তুলেছিলেন, তার দায়িত্ব এখন নিজের কাঁধে তুলে নিয়েছেন Mahmudur Rahman. সংস্কৃতি আর মেধার মেলবন্ধনে কালচারাল ফ্যাসিবাদ মোকাবিলার যে স্বপ্ন হাদি দেখেছিলেন, তা পূরণ করতে Mahmudur Rahman প্রতিশ্রুতিবদ্ধ। এখন জনমনে একটাই কৌতূহল, হাদির স্বপ্নকে পূর্ণতা দিতে Mahmudur Rahman কি শেষ পর্যন্ত ঢাকা আট আসনের নির্বাচনী ময়দানে নামবেন? যদি তিনি প্রার্থী হন, তবে এই আসনে যে এক অভাবনীয় লড়াই অপেক্ষা করছে তা বলার অপেক্ষা রাখে না। হাদির অসমাপ্ত বিপ্লব কি তবে মাহমুদুর রহমানের হাত ধরেই সফল হবে? সেই উত্তর এখন সময়ের হাতে। বিদায় হে তরুণ স্বপ্নবাজ, আপনার স্বপ্ন বেঁচে থাকুক আপনার উত্তরসূরিদের কর্মে।